দু হাজার পঁচিশ সনের জানুয়ারি মাসে এসে রাজনীতির যে কতগুলো গুণগত পরিবর্তন, এই পরিবর্তনকে আপনারা লক্ষ্য করেছেন? দু হাজার চব্বিশ সনের ডিসেম্বর মাসে কিংবা নভেম্বর মাসে সরকারের যে দুর্বলতাগুলো ছিল, আর দু হাজার পঁচিশ সনের জানুয়ারি মাসে সেই দুর্বলতাগুলো থাকা সত্ত্বেও সরকারের যে আচার আচরণে যে মৌলিক পার্থক্য, সেটা কি আপনি লক্ষ্য করেছেন? কিংবা রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস যেভাবে দু হাজার চব্বিশ সনে ছিল, সেটি জামাত, বিএনপি এবং তাদের যে সহযোগী ইসলামিক যে দলগুলো এবং অন্যান্য ছোট ছোট রাজনৈতিক দলগুলো, তো তাদের মধ্যে যে দৃঢ়তা ছিল, আত্মবিশ্বাস ছিল এবং সবাই যার যার অবস্থান থেকে সরকারকে স্কুইজ করার চেষ্টা করছিলেন। কিন্তু দু হাজার পঁচিশ সনে এসে সেই রাজনৈতিক দলগুলোর দৃঢ়তা দুর্বলতায় পরিণত হয়েছে। তারা হতাশ ঠিক নয়, তবে অস্থির, দৌড়দৌড়ি শুরু করেছেন। তারা অনেকেই সিদ্ধান্ত পরিবর্তন করেছেন এবং যেভাবে তারা চলার জন্য কিংবা আগামীতে প্রতিটি কাজ যেভাবে করার জন্য তারা প্রস্তুতি নিয়েছিলেন, সব কিছু কেন যেন এলোমেলো হয়ে গেছে। কয়েকটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন। যদি সমন্বয়কদের কথা ধরেন, প্রথম তাদের দিয়ে শুরু করি। যারা সরকারে রয়েছেন তিনজন, তারা বারবার রাজনৈতিক দলগুলোকে উত্তেজিত করছে এবং সেই উত্তেজনার বশবর্তী হয়ে রাজনৈতিক দলগুলো আবার রেসপন্ড করছেন। It means আপনাকে যে উত্তেজিত করতে পারে, তুলনামূলকভাবে সে ভালো অবস্থানে আছে। এখন তিনজন তরুণ উপদেষ্টা সরকারে আছেন, তারা যে কথাই বলছেন ওটা সংবাদপত্রে লিড নিউজ হচ্ছে, যে কথাগুলো বলছেন রাজনৈতিক দলগুলো ভীষণ রকম গোস্বা করছে, আবার রেসপন্ড করছে, সাধারণ জনগণ পক্ষে বিপক্ষে আলোচনা করছে। It means যে তারা খেলার জন্য রীতিমতো একটা প্রস্তুতি নিয়ে তারপরে ইচ্ছামতো বিন বাজাচ্ছেন। গেল সমন্বয়কদের সেই অংশটি। আর সমন্বয়কদের বাইরে যারা আছেন তারা ইতিমধ্যে দুই থেকে তিনটি গ্রুপে বিভক্ত হয়ে যার যার মতো করে রাজনৈতিক দল গঠন করা, জনসংযোগ করা এবং এই কাজ করার জন্য তৃণমূল পর্যায়ে পৌঁছানোর জন্য সবার অজান্তে অনেকটা জামাতি কায়দায় দাওয়াতি কৌশলে তারা ইতিমধ্যে অনেকগুলো জেলাতে কমিটি গঠন করে ফেলেছেন।
এর বাইরে এই সমন্বয়কদের বাইরে যে ছোট ছোট রাজনৈতিক দলগুলো যা আছে, সেই রাজনৈতিক দলগুলো কিংস পার্টি রূপে বা রাজার দল হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার জন্য ইতিমধ্যে আত্মপ্রকাশ করে ফেলেছে। এবং ছোট দলগুলো অনেকের সঙ্গে জামাতের দীর্ঘদিনের ভালো সম্পর্ক ছিল এবং জামাত থেকে তারা সাহায্য নিতেন, সহযোগিতা নিতেন। তো মধ্যে তাদের কেউ কেউ বিএনপির কাছাকাছি যাওয়ার চেষ্টা করেছেন। আবার এখন তারা বিএনপি এবং জামাত উভয় দল বাদ দিয়ে সরকারের পক্ষে কথা বলার চেষ্টা করছেন। আবার কেউ কেউ যাদের রাজনীতির মূল হাতিয়ার ছিল ভারত বিরোধিতা এই ডিসেম্বর পর্যন্ত, কিন্তু লক্ষ্য করবেন যে ছোট ছোট দলগুলো এখন আর সেই ভারত বিরোধিতা করছে না, তারা ভারত বন্ধু হিসেবে তারা নিজেদেরকে পরিচয় দিচ্ছে এবং তাদের কর্মকাণ্ডে সেটি যেটি বলা হয় স্পষ্ট হয়ে পড়েছে। ফলে যারা রকে গালি দিতেন, মোসাদকে গালি দিতেন, যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে উঁচু গলায় কথা বলতেন, তারা জানুয়ারি মাসে এসে সবাই ভারত বন্ধুতে রূপান্তরিত হয়ে গেছেন। এর বাইরে বিএনপি এবং জামাত দুটো যে দুটো যে রাজনৈতিক দল, সেই দুটো রাজনৈতিক দলগুলো একবার কাছে আসছে, আবার দূরে চলে যাচ্ছে, একবার শত্রুতা করছে, আবার মিত্রতা করছে বা চেষ্টা করছে। এবং এই দুটো দলই ভারতের সাথে সংঘাতে জড়াতে চাচ্ছে না, কোনো অবস্থায় তারা চাচ্ছে না। তারা চীনের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করে চলেছে, কিন্তু তারা বুঝতে পেরেছে যে ভারতের সঙ্গে তাদের বন্ধুত্ব খুবই জরুরি। এই বিষয়গুলো নিয়ে তারা একবার ডানে যাচ্ছে, বামে যাচ্ছে, পূর্ব দিকে যাচ্ছে, পশ্চিম দিকে যাচ্ছে, এই দুটো দলই। এবং তাদের এই গত এক মাসের যে কথাবার্তা, সেই কথাবার্তা আপনি দেখবেন যে বহুবার তারা বহু কথা পরিবর্তন করে ফেলেছে। এরপর তাদের যে রাজনীতির যেটিকে বলা হয় পোলারাইজেশন, এটিও স্থির থাকছে না। একবার বরফ তৈরি হচ্ছে, আবার বরফ ভেঙে যাচ্ছে। প্রথম দিকে জামায়াত ইসলামী যেভাবে রাজনৈতিক জোট করার চেষ্টা করেছিলেন ছোট ছোট দলদেরকে নিয়ে, তারপর জাতীয় পার্টিকে নিউট্রাল করে কিংস পার্টিদেরকে সেকেন্ড কমান্ড করে ইসলামী দলগুলোকে ফান্ডামেন্টাল তাদের বন্ধু করে তারা এগোনোর চেষ্টা করেছিলেন এবং প্রধান রাজনৈতিক শক্তি আগামী পাঁচ বছর সরকারের সঙ্গে সেই বিভিন্ন টালবাহানা করে সময় ক্ষেপণ করে নিজেদেরকে আরও শক্তিশালী করার।
কিন্তু তাদের হঠাৎ করে মনে হয়েছে যে দু হাজার পঁচিশ সনের মধ্যে নির্বাচন যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তো তারা আবার সেই উনিশশো একাত্তর সনের মতো অ্যাবান্ডেন্ট হয়ে পড়বেন। কাজেই সরকারকে সহযোগিতা করার জন্য তাদের যে প্ল্যান এ, তার সঙ্গে সঙ্গে দু হাজার পঁচিশ সনে যদি নির্বাচন হয়ে যায়, এই জন্য তারা প্ল্যান বিকে সামনে নিয়ে আবার কাজ করছেন। এবং এই দুটো প্ল্যানকে বাস্তবায়ন করতে গিয়ে ইতিমধ্যেই তাদের অনেক সর্বনাশ হয়ে গেছে। বিএনপির যেটা হচ্ছে সেটি হলো, বিএনপির প্ল্যান এর বাইরে প্ল্যান বিতে যাওয়ার কোনো সুযোগ নেই। মানে তাকে দু হাজার পঁচিশ সনের মধ্যেই নির্বাচন করাতে হবে। এটা বিএনপির একটা জিদ। এবং বিএনপি যদি এই কাজটি করতে না পারে তাহলে দু হাজার ছাব্বিশ সন থেকে বিএনপির অস্তিত্ব নিয়ে টানাটানি শুরু হবে। এমনকি সরকারের কাঠামোগত পরিবর্তন আসবে, সরকার জাতীয় সরকারের দিকে চলে যেতে পারে, কিংবা আরেকটি এক এগারোর মতো একটি ছায়া সরকার সেখানে প্রতিষ্ঠিত হতে পারে এবং পুরো সরকারের যে ক্রোধ এবং সরকারের যে দমন পীড়ন, এটি প্রথমে আসবে বিএনপির ওপর। আর বিএনপির উপরে সেই দমন পীড়নের জন্য সরকার করবে কি, জামাতকে, জাতীয় পার্টিকে, এমনকি আওয়ামী লীগের কে অফিসিয়ালি সার্টিফিকেশন না দিয়ে ছাত্রলীগ, যুবলীগ তাদেরকে বিভিন্ন নামে মাঠে নামিয়ে দিবে রাজনৈতিক ব্যালেন্স করার জন্য। এর ফলে বিএনপি নামক যে দলটি গত প্রায় সতেরো আঠারো বছর ধরে যে দুর্ভোগ দুর্দশার মধ্যে রয়েছে, সেই দুর্ভোগ দুর্দশা আরও বহুগুণে বেড়ে যাবে। আগে যারা প্রথম জেনারেশন রাজনীতিবিদ ছিলেন তারা তো প্রায় সবাই বয়সের কারণে, অবস্থার কারণে ভীষণ রকম দুর্বল হয়ে পড়েছেন। আর এই জেনারেশনে যাদের বয়স ষাটের নিচে, যাদের হাতে নেতৃত্ব ছিল এবং যারা ভালো কিছু করবে, দলকে নেতৃত্বের পর্যায়ে নিয়ে যাবে, তারা যদি দু হাজার ছাব্বিশ সনের মধ্যে নিজেদেরকে প্রতিষ্ঠিত না করে উল্টো সেটা সামরিক সরকার হোক, বেসামরিক সরকার হোক, ইউনূস সরকার হোক, তাদের দ্বারা যদি দমন পীড়নের শিকার হয় এবং রাজপথ যদি উত্তপ্ত হয়ে তারা যে কোনো কারণে শিবিরের হাতে, জামাতের হাতে লাঞ্ছিত হয়, থানা পুলিশ প্রশাসন যদি তাদের কথা না শুনে, সর্বমোট তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে এই দলের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়বে।